হ্যালো বন্ধু, নমস্কার, welcome back to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আবার তোমাদের মাঝে নিয়েছি একটা নতুন ব্লগ, আর ব্লগটা আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর এই ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর আজকে সমস্ত পরিশ্রম একদম বৃথা হয়ে গেল সেটাও তোমাদের বলবো, কিন্তু এই ব্লগটা একদম শেষ পর্যায় পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে। তো খুব সকালে ঘুম থেকে উঠে পড়েছি যে আমার ছেলে আর মেয়ে আজকে আজকে ঘুম থেকে উঠে আশেপাশে সব কাজ কমপ্লিট করেও নিয়েছি। এখন বাঁচবো খই। তো এই খইগুলো তো আমরা তিনজন মিলে বসে পড়েছি খই বাছতে, আমি, আমার ছেলে আর আমার মেয়ে। আর বাছাই যাচ্ছিলো না, কারণ আমার ছেলেটা খুবই দুষ্ট, বারবার খইগুলো নিচ্ছে আর ধানালা খইগুলো মুখে দিতে যাচ্ছে, যে কারণে আর বাঁচতেই পারতেছে না। ও বলতেছে সরে যাও সরে যাও, ও যেন ততই আরও এগিয়ে আসতেছে, বাঁচতেই পারতেছে না। কিন্তু আমার মেয়েটা একদম শান্তশিষ্ট ভদ্র, ও ও যদি আমার কাছে সারাদিনও থাকে তাহলে আমার কাজের কোনো অসুবিধা হবে না। কিন্তু আমার ছেলেটা একদম পাজি, ও ওর সাথে পারাই যায় না। তো থাক, এখন আর খই বাছবো না, ভাবলাম ওরা আগে ঘুম আসায় তারপর আবার খইটে বাছবো। তো ওর ততক্ষণ আর দাদার কাছে দিয়ে দিয়ে এসেছিলাম, মানে আমার শ্বশুরের কাছে দিয়ে এসেছিলাম। তারপর ওখানেও কান্নাকাটি করলো, তার জন্য নিয়ে এসেছি আর ঘরে ঘরের ভিতরে নিয়ে এসে আনলাম। আর আমার খুব খিদে লেগেছিলো, তাই কালকে রুটি নিয়েছে, ওই রুটিটা আর কি খাবো। তো ওকেও দিচ্ছি, ও খাচ্ছে। আবার এর ভিতরে অনেক মানে প্রচুর পরিমাণ জেলি আছে, জেলিদের রুটিগুলো খেতে অনেক ভালোই লাগে। আর একটা একটা রুটির দাম পড়ে প্রায় দশ টাকারও বেশি। আর এখানে পাইকারি ব্যবসা দশ টাকা, এখানে পাইকারি ব্যবসা করে, তাদের থেকেই নেওয়া হয়, একটু কমই পড়ে, পাইকারি দামেই কেনা হয়। তো আমার ছেলেকে আমি দিচ্ছি, আমার ছেলে প্রথম দুই একবার যাবা খাইছে, তারপরে ফেলে দিচ্ছে, খেতেই চাচ্ছে না, খেতেই চায় না, ইট খায় আগের থেকে দুইবার। তো সবাই ওকে ঘুম পাড়ালাম, আমি খেয়ে দিয়ে ওকে ঘুম পাড়ালাম। এরপরে যে টান টান করে মাথাটা আঁচড়ে নেবো। এরপরে এর মাঝে অনেক কাজ করেছি যা ভিডিও করা হয় নাই, ভিডিও করতে সময় পাই না, কারণ আমার ব্যস্ততা থাকি, দুটো ছেলেপেলে নিয়ে, দুটো বাচ্চা, ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে আমি ভিডিও করি, তার জন্য সবসময় সব ভিডিও আমি করতে পারি না। আর এছাড়া বাড়ির কেউ জানে না যে আমি ভিডিও করি, তার জন্য আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করি। এর জন্য আমি সব ভিডিও করতে পারি না, কারণ সবাই যদি যদি ওদের সামনে ভিডিও করি, ওরা যদি দেখে তো বকা দেবে, এর জন্য আর কি ভিডিও করি না। শুধু আমার স্বামী জানে, স্বামী আমার সাপোর্ট করে, আর এর জন্য আমি ভিডিওটা একটু হলেও করতে পারতেছি। তো যাই হোক, সকালবেলায় সব কাজ করে ঠরে এখন চান করে নেবো। আর আজকে ভাতটাও আমি রান্না করিনি, মা রান্না করেছে। তো যাই, এখন আমি ভাত খাবো, খেয়ে আসি। দিয়ে ভাত টাত খেয়ে সব থাল বাসনে মেজেছি, এর মধ্যে একটু রেস্টও নিয়েছি। তো আমার বাচ্চার জন্য দুধ দুধ জাল দেবো। তো এখানে যে আমার বর পাতিলটা ফেলে দিল, মনে হয় আমার উপর রাগ করে ফেলে দিয়েছে। দুধ দুধও জাল দিয়েছি, কিন্তু এখন ওকে খাওয়াইনি, একটু পরে খাওয়াবো, কারণ আমাদের সাথেও ভাত খাইছে, এর জন্য আর কি দুধ খাওয়াবো না। আর আমার শাশুড়ি মা খাইছে ও ভাত, একটু ভাতগুলো গ্লাসে ডলে ছেলেটাকে খাওয়াইছে, আর মেয়েটা আমার খায় নাই, কে ডিম খাইছে। আর ও ঘুমের তালে ছাড়া খাই না, ও ঘুম থেকে উঠে পড়েছে দুধ জাল দেওয়ার আগে, এর জন্য আর ওকেও খাওয়াতে পারিনি। আর রোদ মোটামুটি ভালোই হয়েছে, সকাল থেকে বৃষ্টি, বৃষ্টির পর দশটা এগারোটা নাগাড়, এগারোটার পর থেকে একটু রোদ বেরোয়েছে, কিন্তু রোদে দিয়ে কোনো লাভ হলোই না।
কি পাঁচ থেকে দশ মিনিট পরে আবার জিনিসগুলো তুলতে হচ্ছে, মানে আমাদের কষ্টটাই বেকার। প্রতিদিন এভাবেই কাজ করতে হয়। আর আজকের দিনটা হচ্ছে শুক্রবার। শুক্রবারে শুক্রবার শুক্রবারে সবার ছুটি থাকলেও আমাদের ছুটি থাকে না। আমাদের প্রত্যেকটা মেয়েদেরই সংসারে সমস্ত কাজ করতে হয়, আর শুক্রবারের দিনে যেন একটু বেশি কাজ পড়ে যায়, এই আর কি। আর বৃষ্টিতে প্রচুর পরিমাণ কাদা হয়েছে, আমার যা যা জায়গাতে দিচ্ছে ও জায়গায় প্রচুর পরিমাণ কাদা, ও যে জলও জমে আছে এবং ওই জায়গাতে শ্যাওলা পড়ে গেছে। আর এই যে এই যে মাঝখানে যে ফাঁকা জায়গাটা আছে ওই জায়গাতেই মাটি কাটা হয়, কিন্তু প্রচণ্ড পিছলা, আমার যাতে দুবার পড়ে যেতে নিয়েছিল। আর এই যে আমি যে দিচ্ছি এটা উঁচু জায়গায় জায়গা যদি বৃষ্টিও পড়ে কাগজ দিয়ে ঢেকে দিতে পারবো, কিন্তু আর জায়গাটা একটু অসুবিধা হবে। তো যে দুজনে তাড়াতাড়ি করে বের করে দিচ্ছি, মনে যুদ্ধ লেগে গেছে, পাড়াপাড়ি করেই দিয়েছি, তাড়াহুড়া করেই দিয়েছি, কিন্তু থাকলো না। দশ পনেরো মিনিট পরে আবার তুলেছি। ভাবছিলাম যে এগুলো আজকে রোদে পাতা হয়ে যাবে, আজকেই কমপ্লিট হবে। কমপ্লিটও করেছি, কিন্তু নরম নরম ছিল, ওগুলো বেশি একটা ভালো হয় নাই। যদি একটু রোদে শক্ত হতো তাহলে ভালো হতো। দেখো এখনকার ওয়েদারটা অনেক সুন্দর, কিন্তু এখন থেকে প্রায় তিরিশ মিনিট পরে আবার দেখা যায় যে বৃষ্টি, যে বৃষ্টি পড়েছে, পড়ে মানে পড়তেছিল যে অনেক বড় বড়। আর আর আমাদের কুমোরদের যদি একটু যদি রোদ যদি দেখে মনে হয় মনটা একদম আনন্দে ভরে যায়, যাক আজকে একটা কাজ হয়ে গেল। কারণ প্রত্যেকটা কুমোরদের ঘর বাড়িতেই এই এসব জিনিসপত্র দিয়ে পুরো পুরো হয়ে আছে। আর ঘোষেদের একদম জিনিস দিতে পারছে না, ঘোষেরাও দই বেড়াতে পারছে না, প্রচণ্ড ফোন মিস কল আসতেছে, কিন্তু কী করার, রোদেও হচ্ছে না, পোড়ানো যাচ্ছে না, আর বিক্রিও করা যাচ্ছে না। তো যাই হোক, ওগুলো দিয়েও আসলাম। তো এর পর্যায়ে যে সকালবেলাও আমি জামা কাপড় ধুয়েছি, কিন্তু একটু রোদ উঠেছে, ধুয়েছি কিন্তু রোদ উঠেছে, এর জন্য একটা লুঙ্গি আর একটা একটা লুঙ্গি, একটা আমার ব্লাউজ আর একটা গেঞ্জি ধুয়ে দিয়েছি, কারণ ওগুলো আমি ধুয়ে দিই না যে রোদ উঠে কি না ওঠে ওগুলো আর ভেজাবো না। তো এই তিনটা জিনিস আবার ছাদে নিয়ে এসেছি। তার আগেও যে নিয়ে ধুয়ে নিয়ে দিয়ে গেছি সেগুলোও দেখালাম। আরও যে কালকে যে সরা তুলেছি সেগুলোর উপরেই, যেগুলোর উপরে কাগজে ঢেকেছি সেগুলোর উপরে আমি মোনার খেয়ে সব জামা কাপড় নেড়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো আমি দেখছিলাম যে চালের উপর যদি এগুলো যদি শুকিয়ে যায় তো তাহলে আমি এগুলো তুলে নেব, কিন্তু দেখা কিন্তু প্যান্টগুলোর কোমরগুলো ভেজে ভেজে আছে, এর জন্য আর কি তুলে নিই। যে পর্যন্ত রোদ থাকবে, সে বৃষ্টি না আসবে সে পর্যন্ত থেকেই যাক। তো এই যে সবগুলো নেড়ে দিচ্ছি, কারণ কারণ যত তাড়াতাড়ি শুকাবে তত তাড়াতাড়ি ভালো, কিন্তু শুকায় তো নাই, খালি কষ্ট করে নেড়ে দিয়ে এসেছি। আর এখনও যদি আমি যদি তুলে নিয়ে যেতাম তো ভালো হতো। কিছুক্ষণ পরে এগুলো নেড়ে নিয়ে যাওয়ার নেড়ে নেড়ে দেওয়ার পরেই ছাদ থেকে নামার পরেই আবার মেঘ ধরাইছে। তো তক্তাও তুলেছি, ওগুলোও ভিডিও করতে পারিনি, ভিডিও করতে পারিনি কারণ বৃষ্টি নামলে আমাদের তো ওগুলোই তুলবো নাকি ক্যামেরায় ঠিকঠাক করে ভিডিও শ্যুট করবো, তার জন্য ওগুলা ভিডিও আমি তুলতে পারি না। বৃষ্টি নামলে পরে আমাদের কাজের চাপ পড়ে যায় বেশি। এই যে সবগুলো জামা কাপড় মিলে দিয়েছি, ওগুলোও দেখতেছি যে শুকাচ্ছে কি না, কিন্তু শুকায়নি, এখনও শুকায়নি, এখনও কোমর, হাতা, কলার এগুলো এখনও ভেজা আছে। আর ছোটো বাচ্চাদের জামা কাপড় আর এগুলো রেখে দেবো অনেক দিন, অনেক দিনের জন্য, কারণ আবার কবে কোথায় যায় বা না যায় তার তো ঠিক নেই।
এর জন্য আর কি ওগুলাকে রেখে দেবো। আর এই জন্য কটকটা করে শুকোতে চাচ্ছি। আজ কতগুলো দিন হচ্ছে ননদের বাড়ি থেকে এসেছি, কিন্তু তোলার হয় মানে ধোয়ার হয় না। এ রোদ আজ ধুই কাল ধুই, রোদ বের হয় না। তো কালকে ধুয়েছি, আজ দুদিন হলো আমি এই জামা কাপড়গুলো শুকাচ্ছি, কিন্তু এ পর্যন্ত শুকাই নাই। শুধু যে সরা বের করছি তাও না, যে আমাদের বাড়ির উঠানে এই সরাগুলো কি ডোগা যে বের করছি তাও না, আমাদের বাড়ির উঠানে যে এই সরাগুলো বের করেছি, এগুলো বের করেছে আমার বর। আর ওই খুলিতে যে দিয়েছি ওগুলো বের করেছি আমি। তো এই যে যে কথা সেই কাজ, ওগুলো ছাদে দিয়ে আসার পরেই প্রচণ্ড মেঘ, অল্প অল্প করে তুলতে তুলতে বৃষ্টিও নেমে পড়েছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আমি যখন বৃষ্টিটা আর কি কমে যায় তখনই আর কি তুলেছি। এই যে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর সব কষ্ট এভাবেই আমাদের শেষ হয়েছে, মানে পাঁচ মিনিটেই সব কিছুই শেষ। এত কষ্ট করে আমি ভারী ভারী ডোকাগুলো বের করে দিলাম, কিন্তু বাতা করতে পারিনি। এই যে আমার বর এখানে মাটি কেটে এই যে নড়া পাকিয়ে থুয়ে দিয়েছে। এরপরে আমার শাশুড়ি ওগুলোতে ভুটি দেবে, আমি দেবো না। আর আমার বাস্তে প্রাইভেটে যাচ্ছে, ও খালি গায়ে যাচ্ছে, কারণ আমাদের বাড়ির পাড়াতেই পরে আর কি, তার জন্য মানে একবারই পরে। তো দুপুরবেলা রান্না বান্না কমপ্লিট করেছি। তো আজকে রান্না করেছি ডিম আর হচ্ছে কচু ভাজি, পেঁয়াজ দিয়ে কচু ভাজি আর পটল আলু দিয়ে ডিম রান্না করেছি, সাথে আছে ভাত আর সকালের হচ্ছে ঘন্ট। এগুলো দিয়ে আর কি আজকে দুপুরে খাওয়াটা হবে। আর এই যে সবগুলো চটি জায়গায় মানে সরা করে থুয়েছি, আর ওই ঘরে হচ্ছে চটি। এই যে আমার মেয়ে, আমার ছোটো ভাসুর, আমার মেয়ে যে ভাসুরের ছেলের সাথে মানে কান্নাকাটি করতেছে, এর জন্য আমি আর কি ওকে তুলে নিয়ে এসেছি। প্রচণ্ড কান্না করতেছে, থাকতে চাচ্ছে না। আর ও ঘরে তো অনেক সরাগুলো চটিগুলো বিছিয়ে দেওয়া আছে, ওগুলোও দেখাবো একটু পরে। তো এখানে আমার বর হচ্ছে জল খেতে দিচ্ছে, আমি মেয়েকে কোলে করে নিয়ে আসি, ভাবলাম এটাও একটু শ্যুট করে নিই, তোমাদেরকে দেখাতে পারবো। তাই ওই যে জল দিচ্ছে, শুরুতেই জল দিচ্ছে, প্রথমে হয়তো বাছুরটাকে দিয়েছে, এখনও দুই তিনটা গরু বাকি আছে। তো জল দিয়ে গা পা ধুয়ে ভাত খাবে। আমিও অপেক্ষা করতেছি, ভাত রান্না হয়ে গেছে। আর আমার মেয়েটার চোখে যেন কি হয়েছে, খুবই কান্না করতেছে। তো তারপরে শুনলাম যে ওর ওই দাদাটা চোখে গুঁতা দিছে। তো এই যে গরুকে জল দিচ্ছে, আর আমি মেয়েকে ভিডিও করার শেষে ভাপও দিয়ে দিয়েছি। তো সকালবেলা যেগুলো দুধগুলো ছিল ওগুলো জাল দিয়েছি। তো হালকা হালকা গরম পড়েছে, যেহেতু গরমের দিন বেশিক্ষণ থাকবে না। ওই ওই দুধের ভিতরে মানে দুধটা অনেক ঘন হয়ে আছে, সুজি দিয়ে দুধ জাল দিয়েছি তো থেকেই ঘন হয়ে যায়, এর জন্য আর কি একটু জলের পরিমাণ দিয়ে দুধ জাল দিচ্ছি। আর আমার ছেলেটারও খুব খিদে, মানে খিদে পায়নি, দুপুরবেলা আমাদের সাথে ভাত খাইছে এবং ওর দিদিও একটু খাওয়াই দিছে, এর জন্য আর কি দুধটা কম নিয়ে আসে, নাহলে যদি ও যদি খেত তাহলে দুধটুকু থাকতো না, আর জালও দিতে হতো না, তার জন্য আর কি যদি নষ্ট হয়ে যায় তাই এই জল মিশিয়ে এবার একটু জাল দিয়ে দিচ্ছি, তাহলে ভালো থাকবে। তো তখন ওরা এই দুধটাকে সন্ধ্যার সময় খাওয়াতে চাইছিলাম, কিন্তু সন্ধ্যার সময় ও খায় নাই, এর জন্য আর কি রাত্রে আবার দুধের সাথে এই দুধগুলো দেখে আবার ভালো আছে, এর জন্যে রাত্রে এর ভিতরে দুধ মিশিয়ে দুধ দিয়ে সুজি দিয়ে আবার মিষ্টি দিয়ে জাল দিয়েছি, ওটাই আর কি মেয়েটাকেও খাইয়েছি, মেয়েটাও খেলো, দুধটুকু পুড়ে গেলো, নষ্টও হলো না। তো যাই হোক, বিকালও হয়ে গেছে, বিকালবেলা ঘর ধরে ঝাড় ঝাঁটা পরিষ্কার করতে হবে। তো আমার এই যে শাশুড়ির ঘরেতে চলে আসলাম।
তো এই ঘরেও সম্পূর্ণ সরা চটি বিছিয়ে দেওয়া আছে, যেহেতু বৃষ্টি বৃষ্টির জন্য জায়গা থাকে না, তো অল্প একটু জায়গা বাকি আছে। আর এই অল্প একটু জায়গায় আমি ঝাড়ু দিয়ে নেবো। এই এই এগুলো ছড়িয়ে দেওয়ার কারণ একটাই, যে একটু শক্ত হলে গড়াও ভালো হবে, এর জন্য এগুলো আর কি ছড়িয়ে দেওয়া হয়। তো বেশি বেশি আবার শক্ত করলে আবার গড়াটা ভালো হয় না, স্বাভাবিকভাবে শক্ত করা হয়। ওগুলো হচ্ছে দইয়ের সরা। আর যেটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, মানে এই ঘরেতে আর কি ঠাকুরের আসন বসানো হয়েছে। তো এই জায়গায় সবাই ভক্তি দিই, মা পুজো দেয়। আমি এখনও পূজা দিতে পারি না, দুটো বাচ্চা নিয়ে হয় না, তোকে দেবো একটু পরে, একটু সময় হয় লাগবে, কারণ এখনও দিতে পারবো না, দুটো বাচ্চা কেউ কেউ করে কান্নাকাটি করে, দেখা যায় যে চান করে এসেই আগে ওকে খাওয়াতে হয়, না হলে হয় না, এর জন্য আর কি দেওয়া হয় না ও ভক্তি বা পূজা। তবে দেবো, অনেক দিন গীতাটাও পড়ি না। তো ঝাড় ঝাঁটা দিচ্ছি বিকালের ঝাড় ঝাঁটা। তো আমি বিকালের ব্লগটা একটু কমই শেয়ার করি, কারণ অতক্ষণ পর্যন্ত আমার ভিডিও করার মতো সময় হয় না, এই জন্য আমি আর কি ভিডিও করতে পারি না। তো আমার এই ভিডিওটা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছে তাদেরকে অনেক ধন্যবাদ। আর প্লিজ আমার এই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব, একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন, কারণ লাইক আর কমেন্ট করলে আমার একটু চ্যানেলটা একটু গ্লো করবে আর আমার নতুন নতুন ফ্রেন্ডের কাছেও যেতে পারবে। তার জন্য আর বলতেছি আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব, কমেন্ট আর একটা লাইক করে দেবেন, সাথে যদি পারেন তো একটা শেয়ারও করে দেবেন। তো বিকাল হয়ে গেছে, আমার বাচ্চারা ঘুম আসবে, এর জন্য আর কি বিছানাটাকে কমপ্লিট করে নিচ্ছি। আর বিছানার বালিশগুলো সবগুলোর এক জায়গাতে করবো না, যার যার জায়গা সে সে জায়গাতেই আর কি বিছানাগুলো করে নেবো। আর এই যে মুঝাড়গুলো পেরে নিচ্ছি, যাতে ওরা শোয়ার মানে শোয়ানোর সময় বিরক্ত না হওয়া লাগে, যাতে আসলে কান্নাকাটি করলেই শোয়াবো, এই জন্য আর কি সব কিছু কমপ্লিট করে নিচ্ছি। তো কমপ্লিট করে নিলে ভালো হবে। যে আমারও ঘরটা বিকালবেলা ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ ঝাড়ু না দিলে হয় না, বাচ্চা কাচ্চারা বসে থাকে। আর আমার মেয়ে এখানে জামা কাপড় ভিজিয়ে রেখেছে, মানে ভিজে আনছে, ওগুলাই খুলতেছে। আমি বলতেছি রান্না খুলো না, ক্যামেরা অন আছে, সবাই দেখে ফেলবে, আর খোলে নেই। আর এই যে কালকে যে ফিটেছিলাম সে ডোগাটায় আর কি আমার বর সারতেছে, ওগুলো ফাটা ডোগা মাটি দিয়ে সারতেছে। আমার মেয়ে তো ওখানে আছে। ওকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে তো একটা কমেন্টও করবেন। সবাইকে গুড বাই আর শুভরাত্রি।